করব পোয়া মাছ, আমাদের নদীর পোয়া মাছ, একদম তাজা ফ্রেশ পোয়া মাছ। তো পেঁয়াজ দিয়ে আপনার লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম। আমি মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিই, কারণ পানি না দিলে দেখা যায় মশলাগুলো পুড়ে যায়। রসুন বাটা দিয়ে দিলাম একটু। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিব। আর আমি সব তাজা মাছ রান্না করি, আপনার কোনো তেলে ভাজি না, তেলে ভাজা ছাড়াই আমার কাছে এরকম মাছ রান্না ভালো লাগে। অনেকে পছন্দ করে না। তো পোয়া মাছটা আছে, এগুলো একটু পাংশা টাইপের মাছ, এগুলো দেখা যায় তেলে ভাজলে মানে কেমন জানি একটা শুটকি শুটকি হয়ে যায়। আমার কাছে ভালো লাগে না, অনেকের হয়তো বা ভালো লাগে, তারা খায়। আমার কাছে এরকমই ভালো লাগে। মাছগুলো এত তাজা, যেসব মাছ অনেক সময় তেলের ভিতর দিলে একটু নরম হয়ে যায়, কিন্তু মাছগুলো এতটা তাজা, এতটা ফ্রেশ, মানে মানে এরকম নেড়ে নেড়ে নাড়তেছি, তারপরে কিন্তু মাছ ভাঙে না। আর আমি সবসময় একটু মানে তাজা মাছ খেতে আমার কাছে ভালো লাগে, বরফ দেওয়া মাছ আমার কাছে খেতে ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।